আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। একটি খবর দেখে আমাকে খুব খারাপ লেগেছে যে তিনজন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে একজন কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয়ে চাকরি করতেন। তারা করেছে কি, তারা কোনোভাবে যেগুলো হচ্ছে ভর্তুকি দেয়া ওষুধ, মানে কুয়েত সরকার ভর্তুকি দেয় এরকম ওষুধ তারা চুরি করে বাহিরের বাকালাগুলোতে বিক্রি করত। ঠিক আছে? দেখেন, তারা একটা ভালো চাকরি করত, তাদের সেই রিজিকে তাদের মানে পেট ভরেনি, তাদের লোভ ধরছিল। তো এই লোভে কি হলো? লোভে পাপ, পাপে মৃত্যু। ঠিক আছে? এখন তিনজন বাংলাদেশিকে এই ওষুধ চুরির অপরাধে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তো আশা করি যে এই ধরনের কর্মকাণ্ড কেউ করবেন না। ঠিক আছে? এখান থেকে শিক্ষা গ্রহণ করুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এবং ফলো করে আমার সাথেই থাকুন।